হ্যাঁ দর্শক, এটা হচ্ছে পুরাতন তিরিশ গোডাউন যাহাকে বলে। তিরিশ গোডাউন বলতে আমরা আগে যে সময় আসতাম ছোটবেলায় তখন এটুকুই ছিল। এটা পুরাতন একটা স্মৃতিস্তম্ভ। এখানে দেওয়ালগুলো অনেক পুরান। পুরাতন মানে তিরিশ গোডাউন বলতে এটুকুই বোঝায়। এই যে দোকানপাট দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো আগে ছিল না কিছুই, নতুন হয়েছে এগুলো। নতুন বলতে আমরা ছোটবেলায় এগুলো কিছুই দেখতাম না, এখন এগুলো নতুন হয়েছে। আর পুরাতন তিরিশ গোডাউন বলতে এটুকুই বোঝায়। আর এই পাশে আছে যে বটগাছটা, এটা অনেক পুরান, আগে এত বড় ছিল না, এখন অনেক বড় হয়েছে। তো এখানে হচ্ছে মোটরসাইকেল পার্কিং। মোটরসাইকেল পার্কিংয়ে একটু পরেই এখানে সমস্ত জায়গা ভরে যাবে মোটরসাইকেলে। তো পুরাতন তিরিশ গোডাউন বলতে নদীর পার যেটাকে বোঝায় সেটা ওই পাশে। চলুন আপনাদেরকে দেখাই। স্টপ কর। তিরিশ গোডাউন বলতে আরো একটি জায়গা আছে দর্শক। এখন জায়গাটি এই হলে রাস্তা, এখান থেকে ঢুকতে হবে। দর্শক, পুরাতন তিরিশ গোডাউন বলতে আবার এই রাস্তাটাকেও বোঝায়। এই রাস্তার এই দুই সাইডে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোই ছিল আগে, আর তেমন কিছুই ছিল না। এই সাইডে নদী ছিল এই পাশেই, আগে ভরা, আসো এদিকে আসো, এদিকে ভরাট করা ছিল। তো এগুলো আগে মানে ছোট গাছ ছিল এই গাছগুলো, আরো পুরাতন অনেক গাছ ছিল যেগুলো আসলে কেটে ফেলা হয়েছে। তো পুরো তিরিশ গোডাউন বলতে এই যে রাস্তাটুকু দর্শক, ভাবতে খুবই অবাক অবাক লাগে যে শুধু এই রাস্তাটুকুই ছিল, এখানেই মানুষ ঘুরতে আসতো। এই সামান্য একটু মাঠের মতো ছিল এখানে, এখানে ঘুরতে আসতো মানুষ, আর এই রাস্তাটুকুই ছিল, আর তেমন কিছুই ছিল না। তো দেখতে খুবই অবাক লাগে। ওই পাশটা নদীটা দেখাও, নদী, ওই নদীটা ওই পাশেই। এখন এই পাশে একটা পুকুর ছিল, এই পুকুরটি পুকুরটি ভরাট করে ফেলেছে দর্শক দেখেন। আহ পুকুরটা এত সুন্দর পুকুর ছিল, কিন্তু ভরাট করে ফেলেছে, খুবই দুঃখজনক ঘটনা। আসলে এই পুকুরে আমরা অনেক গোসল করেছি, নদীতে আসার পরে, নদীতে গোসল করার পরে তারপরে এই পুকুরে আসতাম আবার, পুকুরে এসে আবার গোসল করতাম বাকিটুকু যে সময় ছিল। তো পুকুরে এখন বালি ফেলে ভরাট করে ফেলেছে। ও দর্শক, এখানে আরো একটি বিষয় আপনাদের দেখাই, যে দুইটা বসার সিট ছিল, সেই সিটগুলো আছে কিনা এখন আপনাদেরকে দেখাবো। খুবই স্মৃতিময় জায়গা সবার কাছেই। এখানে একটা বসার সিট ছিল, এখানে মেবি এখানে ছিল বসার সিটটা। আহ এখন তো নদী ভরাট করে ওই পাশে অনেক পর্যাপ্ত বসার সিট আছে, আগে ওগুলো কিছুই ছিল না।
এখানেই মানুষ ঘুরতে আসতো। পুকুরটা আসলে ভরাট করে ফেলেছে, খুবই দুঃখজনক। পুকুরে একটা ঘাট ছিল অনেক সুন্দর। তো বাচ্চারা এখন খেলছে। আসলে নতুন তিরিশ গোডাউন নতুন পার বাঁধানোর ফলে পুরাতন তিরিশ গোডাউনের যে সৌন্দর্য সেটি অনেকটাই হারাতে বসেছে। অনেকে জানেই না যে আসলে মেইন তিরিশ গোডাউন ছিল এইটাই, বা ঘোরার ঘোরার জায়গা, তিরিশ গোডাউন এরিয়ার ঘোরার জায়গা মেইন ছিলই এইটা, অনেকে জানেই না।